3 সেকেন্ড হয়ে গেল। বলেন শাহজাদা, বলেন এই আপনার ব্যাপারে বলেন।
না, আমি আসলে আজকে নতুন করে কিছুই বলবো না। আমি আজকে আমাদের প্রাণপ্রিয় আমাদের স্যারের মুখ থেকে কিছু বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি। তো আমরা দেরি না করে আমাদের আরিফ স্যারের মুখ থেকে সরাসরি কিছু বক্তব্য শুনবো। বলেন স্যার।
ধন্যবাদ, ধন্যবাদ হেলাল উদ্দিন সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে দু চারটা কথা বলার সুযোগ দানের জন্য। তো কি আর বলবো দুঃখের কথা, বিদ্যুৎ নাই, গরমে অস্থির হয়ে গেছি। তারপরেও বলতে হয় যেহেতু একটা দায়িত্ব আমার কাঁধে চলে আসছে। তো আমাদের এই হেলাল ভাই দীর্ঘদিন যাবৎ এই করেঙ্গাতলীতে একটা সুন্দর ফুচকা হাউস দিয়েছেন। অনেকে হয়তো চিনেন, অনেকে চিনবেন না। যারা যারা করেঙ্গাতলী বাজারে আসেন, এমন কেউ নাই যে হেলাল ভাইকে চিনেন না। তো আমরা হেলাল ভাইকে ভাইরাল করার জন্য চেষ্টা করতেছি। তো আপনারা অবশ্যই আসবেন, হেলাল ভাইয়ের দোকানে আসবেন, হেলাল ভাইয়ের দোকানে আসবেন, খাবেন, খুব কম রেটে আপনাকে জিনিস দেওয়া হবে। আপনি আমাদের আরেকজন সম্মানিত ব্যক্তি চলে আসছেন আমাদের মাঝে, আপনি আসেন, আসেন না।
না, আমাকে ভিডিও অডিও করেন না।
এখানে হেলাল ভাইকে ভাইরাল করার জন্য আমরা চেষ্টা করতেছি। ওনার নাকি প্রোডাক্ট বেশি চলতেছে না, এই জন্য আমরা একটা বিজ্ঞাপনের জন্য এখানে বসছি। তো এই হচ্ছে আমাদের আরেকজন সম্মানিত ব্যক্তি, কিছু বলবে, আমার পরে বলবে, সিরিয়ালে আছেন। আর আমাদের উপস্থাপকের ভূমিকা আছেন হেলাল ভাই। তো সবাই এই দোকানে আসবেন, এই ফুচকা হাউস। আমরা কথার শেষে আমরা সবকিছু একটু দেখাবো আপনাদের, কি কি আইটেম এখানে পাওয়া যায়, সব চিপ রেটে পাওয়া যাবে, খুব মুখরোচক এবং সুস্বাদু হয়। আপনারা খেয়ে শান্তি পাবেন ইনশাল্লাহ। এই বলে আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করব না। তো আমাদের আরেকজন অতিথি আছে, সম্মানিত অতিথি, তার মুখ থেকে আপনারা আরো কিছু কথা শুনবেন। ঠিক আছে হেলাল ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এখন চলে যাব আমাদের।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা হেলাল ভাইয়ের ফুচকা হাউস সম্পর্কে জানলেন। এখন আপনাদের একটু ডিসপ্লেতে দেখাবো। এটা হচ্ছে হেলাল ভাইয়ের ফুচকা হাউসের বর্তমান পরিস্থিতি। তো সবাই এখানে আসবেন, ফুচকা খাবেন, ফুচকা সহ অন্যান্য জিনিসও এখানে পাওয়া যাবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।